এখানে বান্দি হবো বললাম, কার সঙ্গে কথা বলেন?
চামড়ার ন্যায্য মূল্য চাইতে গেলে এভাবেই মৌসুমি ব্যবসায়ীদের উপর তেড়ে আসেন স্থানীয় চামড়া ব্যবসায়ী সমিতির নেতারা। খুদে কিংবা মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ, সরকার আগেভাগেই দাম নির্ধারণ করে দেয়ায় এবার বেশি দামে কিনতে হয়েছে কোরবানির চামড়া। তবে আড়তদাররা সিন্ডিকেট করে কেনা দামেও নিচ্ছে না পশুর চামড়া।
মালটা যদি পঞ্চাশ একশো টাকা লাভ না করি তাহলে আমার চামড়া কিনে লাভ কি আমার?
চুয়ান্ন হাজার টাকা দিয়ে তিনটে ছাগল কিনছি, চল্লিশ টাকা পাইনো, রিক্সা ভাড়া গেল পঞ্চাশ টাকা।
ছশো টাকা কিনছিলাম, দুশো টাকা এখানে চারশো টাকা বেচাইলাম।
এদিকে মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ অস্বীকার করে আড়তদারদের দাবি, সরকার দাম নির্ধারণ করে দিলেও ট্যানারি মালিকরা সে দামে চামড়া কেনেন না। অন্যদিকে চামড়া সংরক্ষণে লবণের দাম বাড়ায় লোকসানের শঙ্কা করছেন তারাও।
আমরা দাবি জানাইছিলাম যে আমাদেরকে কন্ট্রোল রেটে লবণগুলো দেন, তো এই চামড়ার দাম একশো টাকা বাড়িয়ে যেত। এক একটা চামড়ার লাগে দুইশো টাকা লবণ।
লেবার খরচ যায় একশো টাকা, গাড়িতে পাঠাবো সেখানে খরচ যায় পঞ্চাশ টাকা। তো এটা ব্যয় করে দেখা যায় ওনারা যে রেটটা দিছে, এই রেটটা শুধু আম জনতার মাঝে থাকে যে হ্যাঁ এত দাম বললো, আপনারা কেন আটশো নয়শো টাকা বলেন।
তবে সংশ্লিষ্টরা বলছেন, অতিরিক্ত লাভের আশায় দাম নিয়ে সংকট তৈরি করছে মধ্যস্বত্বভোগীরা। চামড়ার সঠিক দাম ও সংরক্ষণ নিশ্চিতে ঈদের সাত দিন পর্যন্ত মনিটরিং অব্যাহত থাকবে।
যারা কেনে তাদের মধ্যস্বত্বভোগী তো আছেই, এখন তাদের জন্য হয়তো তারা হয়তো এই মুনাফাটা পাওয়ার জন্য এই কাজটা করে। ঈদের সাত দিন পর পর্যন্ত এই মনিটরিংটা থাকবে যে দামের বিষয় এবং চামড়াটা সংরক্ষণের বিষয়।
সরকার চামড়ার দাম নির্ধারণ করে দিলেও এবার রংপুরে প্রতি পিস গরুর চামড়া বিক্রি হচ্ছে একশো টাকা থেকে পাঁচশো টাকায়, আর ছাগলের চামড়া বিক্রি হচ্ছে মাত্র পাঁচ থেকে দশ টাকায়। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, rangpur.